জনাব এ কে আজাদকে। এখানে অনেক অন্যান্য বিভিন্ন সংবাদ মাধ্যমের সম্পাদকরা এসছেন, অনেক প্রবীণ সাংবাদিক এসছেন, সংবাদপত্র নিয়ে কাজ করেন বিভিন্ন প্রতিষ্ঠানের লোকেরা এসছেন এবং সাংবাদিক নেতারা এসছেন, যেমন ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি শহীদুল ইসলাম, ঢাকা রিপোর্টার্স ইউনিটের সাধারণ সম্পাদক মইনুল হাসান সোহেল, ডিক্যাবের সাধারণ সম্পাদক ইমরুল কায়েস, ইকোনমিক রিপোর্টার্স ফোরামের সভাপতি দৌলত আক্তার মালা, ফটো সংবাদ অ্যাসোসিয়েশনের সভাপতি জনাব MKM Mohsin, অনেকে এসছেন। এখন সবাইকে যদি আমরা কথা বলতে দিই তাহলে তো আর আজকে প্রদর্শনী দেখতে পারবো না। আমরা সংক্ষিপ্ত করব। প্রতীকী হিসেবে সবার পক্ষ থেকে শুধু মাহফুজ আনাম আরেকটি ক্ষতিগ্রস্ত ভবন আমাদের সঙ্গে সঙ্গে যারা হয়েছেন বিপুলভাবে, সেই পত্রিকার সম্পাদক মাহফুজ আনামকে কিছু বলতে অনুরোধ করছি সংক্ষিপ্তভাবে।
প্রথম কথা, আমি প্রথম আলোর সমস্ত সাংবাদিক কর্মীদের এবং ডেইলি স্টারের কর্মীদেরকে একটা গভীর আন্তরিক অভিনন্দন জানাই। কেননা আপনারা মনে রাখবেন, 24 ঘন্টার মধ্যে এই দুটা কাগজ কিন্তু আবার পাঠকদের কাছে চলে গেছে। এটা কোনোভাবেই সম্ভব হতো না যদি সাংবাদিকরা, প্রথম আলোর সাংবাদিকরা, কর্মীরা এত একনিষ্ঠ না হতেন। The spirit is unbelievable. আমার অফিসে 27 জন ছাদে বন্দি, মানে আটকা পড়েছিল, নিঃশ্বাস নিতে পারছিল না ধোঁয়ার জন্য। এরা পরের দিন আমি 11টার সময় অফিসে আসছি, এসে আমাকে সবাই বলছে, "মাহফুজ ভাই, আমরা কাগজ বের করবো।" আমি বলছি, "তো সবকিছু পুড়ে গেছে।" বলে, "আমরা বাসা থেকে বার।" তো this is a symbol of devotion to journalism and courage. তো আমি সবাইকে, প্রথম আলোর সমস্ত কর্মীকে এবং ডেইলি স্টার কর্মীকে আমি আন্তরিক ধন্যবাদ। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে আপনারা মেহরবানি করে এই দুইটা কাগজের আগুনে পুড়ানোর চেষ্টাকে এই দুইটা কাগজের সমস্যা ভাববেন না। এটা হচ্ছে মুক্ত চিন্তার পেছনে আগুন দেওয়া, স্বাধীনতার বিরুদ্ধে আগুন দেওয়া, স্বাধীন সাংবাদিকতার বিরুদ্ধে আগুন এবং জাতিগতভাবে চিন্তার যে শক্তি, চিন্তার যে স্বাধীনতা আমাদের দরকার, সেটার উপরে এটা আগুন। তৃতীয় কথা যে আমি এই সরকার, নতুন সরকারের কাছে আবেদন করব, এইটা নিয়ে যেন তারা যথেষ্ট ইনভেস্টিগেট করেন এবং কারা এটা সামনে ছিল, পেছনে ছিল, because এই ঘটনাটা খুব করে যে আকস্মিকভাবে হয়েছে তা না। আমি যদি সত্যিকার অর্থে আইন শৃঙ্খলার পুনঃপ্রতিষ্ঠা চাই, তাহলে আমি অনুরোধ করবো এই নতুন সরকারকে যে আপনারা যেন নির্বিঘ্নে ইনভেস্টিগেট করেন এবং কারা এটাকে উস্কানো দিয়েছে, কারা এটাকে বাস্তবায়ন করেছে, তাদের যেন আমরা জনসম্মুখে তুলে ধরতে পারি। ধন্যবাদ।
এবং তার সেই তার যে রাইট হ্যান্ড লেফট হ্যান্ড, তার যে কি বলে এটাকে টিম, সেই টিম যদি ওইরকম না হয় তাহলে সে গন্তব্যে পৌঁছানো যায় নাই। মতি ভাই, মাহফুজ ভাই, আমি তাদেরকে দুজনের প্রতি শ্রদ্ধা জানাই। এডিটর হিসেবে বাংলাদেশে সংবাদপত্রকে যেখানে নেওয়ার দরকার ওনারা অনেকটাই নিয়েছেন, এখনো সম্পূর্ণ করতে পারেননি। আমার বিশ্বাস আগামী দিনে সেই জায়গায় তারা নিয়ে যাবেন। আমরা তাদেরকে নিয়ে গর্ব করি। দুটো পত্রিকাই আমার প্রিয়, আমি পড়ি, আর প্রত্যেকটা জিনিসই আমি খুঁটিয়ে খুঁটিয়ে পড়ার চেষ্টা করি। একটা কম্প্রিহেন্সিভ পত্রিকা। এই কারণেই আঘাত এটাই শেষ না, সামনে আরো আঘাত আসবে। আমি সাংবাদিক নেতৃবৃন্দ যে বক্তব্য দিলেন, আমি আপনাদের সাথে সত্যি একমত। যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, প্রকাশক, সম্পাদক এবং সাংবাদিক নেতৃবৃন্দ, সাংবাদিক ভাই বোনেরা যদি আমরা, তাহলে যে কোনো অপশক্তি হোক না কেন, যে কোনো শক্তি হোক না কেন, আমাদের পরে পুনরায় আঘাত করার ব্যাপার চিন্তা করবে এবং আমরা প্রতিঘাত দিব। এইরকম ভাবে আমরা তৈরি হব আগামী দিনে। সেই জন্যেই আমরা যে একটা সম্মেলন কিছুদিন আগে করেছি, আমি দুর্ভাগ্যবশত সেই সম্মেলনের একজন উদ্যোক্তা হওয়া সত্ত্বেও থাকতে পারিনি। আগামী দিনে আমরা সিদ্ধান্ত নিয়েছি আপনাদেরকে নিয়ে আবার বসে আমাদের সেই একতাটাকে আরো কিভাবে স্ট্রেংথেন করা যায়, আমরা সেই ব্যাপারে একসাথে কাজ করব। আগামী দিনে যে কোনো পরিস্থিতিতে আমাদের সেই ঐক্যকে ধারণ করে প্রথম আলো, ডেইলি স্টার যেভাবে প্রতিকূলতার মধ্যে এগিয়ে যাচ্ছে, আমরা সকলে সেভাবে এগিয়ে যাব। আবারও তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।